আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমার বাড়ির পিছনের আঙ্গিনার সাইড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ ভিডিওতে চলে এসেছি আপনাদের মাঝে। এটা দেখতে পাচ্ছেন জাম ফুল, কিছুদিন পরে অগণিত জাম ধরবে, কিন্তু খাওয়ার মতো মানুষ নেই। এই যে দেখতে পাচ্ছেন, এটা একদমই কিন্তু নিচে হয়ে আছে, যার কারণে আপনাদেরকে দেখাতে পেরেছি। আর এই যে দেখেন, কার কার বাড়ির আঙিনার পাশে জাম গাছ আছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না যেন। দেখেন গাছে একটি ইঁদুর, ও মাই গড, গাছেও ইঁদুর থাকে সেটা আমার জানা ছিল না। এই দেখেন কত বড় ইঁদুরটা, এখন একটা লাফ দিবে মনে হচ্ছে। এই যে এখানে আর অন্য একটা গাছের ফল নিয়ে চলে আসলাম, এটা হচ্ছে মালবেরি ফল। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাঁচা হয়ে আছে, কিছুদিন পরে পেকে একদমই লাল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এ পাশেও কিন্তু ধরেছে। এগুলো কিন্তু শীতের পরপরই হয়, কিন্তু এবার কেন যেন হয়েছে জানি না। আর দূরে দেখতে পাচ্ছেন কলমি ক্ষেত। এই গাছটার সাথে আমি অপরিচিত, বলবেন তো এই গাছটার নাম কি? অনেকে বলে তেঁতুল গাছ না এটা, কারণ তেঁতুল গাছের পাতাগুলো টক থাকে, এটা কিন্তু একদমই টক না। তো আপনারা একটু বলে যাবেন এই পাতাটার নাম কি। আমি আপনাদেরকে আরও কিছু গাছ দেখাবো, ওই পাশে চলে যাচ্ছি। আর ও যে দেখেন চাচা কিন্তু ঘাস পরিষ্কার করছে ওই পাশে। এটা হচ্ছে আমাদের কলার বাগান বললে চলে। এখানে অনেক কলা গাছ ছিল, আস্তে আস্তে একটা একটা করে কেটে নেওয়া হচ্ছে, যেহেতু একটাতে কলা ধরে আর একটা করে কাটা হয়। এটা হচ্ছে সাজনা গাছ। আমার মা সকালবেলা উঠেই সাজনা পাতাগুলো এখান থেকে পেরে নিয়েছে, ভাজি করলে কিন্তু সেই মজা লাগে। এই যে দেখতে পাচ্ছেন ঝোপঝাড়ে একটা লেবু গাছ, এই লেবুটা এত মজা, লেবুটা ভীষণ মজা, একদমই মানে এত ঘ্রাণ কি বলবো। এখন যে আমি সামনে আসছি তো ঘ্রাণটা মনে হয় যেন নাকে চলে আসছে। আর এই যে দেখেন এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা থোর এসেছে। আসলে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, যেহেতু সময় পাই না। আর এই যেটা আম গাছ, আমাদের ওই পাশে কিন্তু আম গাছ আছে, আমও ধরেছে, কিন্তু ওই পাশটা এখন যাব না, কারণ ওই পাশে হচ্ছে কৃষি ভাইয়েরা কাজ করছে। তাই পিছের সাইডের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি আজকের জন্য। এখানে কিন্তু অনেক ঘাস হয়ে আছে। আর এই যে বন দেখতে পাচ্ছেন, কিছুদিন পর পর এই বনগুলো পরিষ্কার করা হয়, কিন্তু অটোমেটিকভাবে এই বনগুলো কিন্তু হয়ে যায়। আমাদের প্রকৃতিটা আসলে অনেক সুন্দর। আর এই যে এখানে অনেকগুলো শুকনা লাড়কি আমি তৈরি করে রেখেছি, যখন আমরা লাড়কির চুলা রান্না করব তখন হচ্ছে এগুলো কাজে লাগবে। ওই যে ওই পাশে দেখেন দুইটা লোক, হয়তো বা লোকগুলো কি করছে বুঝতে পারছি না। এটা কিন্তু তাদের না, হ্যাঁ, হয়তো বা এখানে ঢুকে এইগুলো হচ্ছে নিচ্ছে। আমাদের সাজনা গাছ কিন্তু ওইখানেও একটা আছে, এখানে একটা কাঠ গাছ আছে। আচ্ছা, আমার বাসার আঙিনা কিন্তু পিছের দিকে খুব অগুছালো হয়ে রয়েছে, যেহেতু এই ঘাসগুলো না কাটলে এই ঘাসের চেপাই টেপাই কিন্তু ঝোপঝাড়ে কিন্তু অনেক কিছু লুকিয়ে থাকে। এগুলো আসলে আমাদের পরিষ্কার করাটা অনেক দরকার, তো আসলে করতে পারি না। মালবেরি ধরতেছে কিন্তু অনেক। আমার ফেসবুকে দেওয়া ছিল মালবেরি গাছে অনেক ধরেছিল, এত লাল লাল হয়েছে, কিন্তু এখন তো ধরার কথা ছিল না, কিন্তু কেন হয়েছে সেটা জানি না। আর ওই পাশে দেখেন চাচা কি সুন্দর করে কাজ করছে। আমাদের বাড়ির পিছের সাইড, না না সরি পিছের না, এটা হচ্ছে দক্ষিণ সাইড। দেখেন কত বড় একটা ফসলের মাঠ, আর এখানে কিন্তু অনেক ফসল হয়ে থাকে। এটা হচ্ছে নারিকেল গাছ। ওই যে দেখেন উপর একটা পেঁপে গাছ, অনেক পেঁপে ধরে এটাতে, মাশাআল্লাহ। এই পেঁপেটা খেতে এত মজা। একটু হাঁটছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সিরিয়াল বেঁধে কিন্তু সুপারি এবং নারিকেল গাছ আছে। আর এখানে হচ্ছে দেখেন পেঁপে ধরে আছে, এটা কিন্তু অলরেডি পেকে গেছে মনে হচ্ছে, একটু পাকে যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বাড়ি, বাইরের দিকে এখনো কমপ্লিট হয়নি। আমি আপনাদেরকে একটু দূরে নিয়ে যাব, ওই পাশে কী কী আছে আমি আপনাদেরকে দেখাবো। এই শাড়িটা কিন্তু আপনার নারিকেল গাছ এবং সুপারি গাছে ভরা। এটা হচ্ছে আমাদের পুকুর, যখন পানি আসে তখন কিন্তু এটা সম্পূর্ণ পানিতে ঢেকে যায়। প্রতি বছর এই পুকুর থেকে আমরা অনেক মাছ পাই, বিভিন্ন ধরনের মাছ কিন্তু হয়ে থাকে। এই যে আমি একটু সামনের দিকে চলে যাচ্ছি। এটা মূলত মূলা শাক লাগিয়েছে। মূলা শাকটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এই যে বড় বড় গাছগুলো কত সুন্দর লাগে দেখতে। আসলে আমি বাহির বাসা থেকে বের হই না, বাসায় থাকা হয়। একটা ব্লগ তৈরি করব, তাই ভাবলাম একটু বাইরে বের হয়ে একটু ব্লগ তৈরি করি, আপনাদের মাঝে শেয়ার করি। আর এই যে এখানে চলে আসছি, এটা পাট শাক, পাট শাকের ক্ষেত। বাসা থেকে অনেকটাই দূরে চলে আসছি। আর ওই পাশে দেখেন লাল শাক, তারপরে মূলা শাক, ওই যে একটা লোক ঘাস উঠাচ্ছে। আর এদিকে সারি বেঁধে তো নারকেল গাছ আছেই। এই নারকেল গাছটি দেওয়ার কারণ হচ্ছে যাতে মানুষের চলাচলটা বন্ধ হয়ে যায়, মূলত এই কারণে দিয়েছে। এখন আমি আমার বাসার ওইদিকে চলে যাব।
আমি কিন্তু হাঁটছি, হেঁটে হেঁটে মূলত ভিডিওটা করছি, বাতাসের সরে সরে আপনাদের মাঝে চলে এসেছি। আর দেখেন এই গাছটা কিন্তু শুকিয়ে গেছে। আপনাদের আশপাশটা কীরকম? যারা হচ্ছে গ্রামে থাকেন তারা হচ্ছে এই জিনিসটা ফিল করতে পারবেন, যারা শহরে থাকেন তারা কিন্তু আবার ফিল করতে পারবেন না। আমার এটা শহর বললেও চলে, গ্রাম বললে তো আরও বেশি চলে। আমার এখান থেকে দশ মিনিটের মতো হাঁটলে একদমই শহর, মানে আমাদের জায়গাটা একটু ভিতরে পড়েছে তো, তাই হচ্ছে গ্রামীণ গ্রামীণ লাগে। এখন আমি বাসায় উঠে যাব। আচ্ছা, আমি এই পাশ দিয়ে উঠে যাই। আচ্ছা, আমি কিন্তু পিছের দিকে চলে আসছি, যেহেতু পিছের দিকেও আসা যায়, আমাদের দরজা আছে পিছের দিকে। এটা বড় একটা সাজনা গাছ। কিছুদিন আগে আমি সাজনা ভিডিও দেখিয়েছিলাম অনেকগুলো, এটাতে অনেক সাজনা ধরে, মাসাল্লাহ এবারে ফার্স্ট ধরেছে। আর এই যে একটা আম গাছ এখানেও আছে, পেঁপে গাছ এখানেও আছে। ওই যে মুরগির বাচ্চাগুলো দৌড় দিয়েছে আমাকে দেখে। আর এটা হচ্ছে মূলত বিলম্বা গাছ, অনেক বিলম্বা ধরেছে কিন্তু আমরা খাই না। আমার আম্মু যখন বাসায় আসে তখন বিলম্বাগুলো নিয়ে যেত, বা আমার হাজব্যান্ডের বন্ধুদের দিয়েছিল একবার। আর এই যে হচ্ছে লেবু গাছ। ভাইয়াটা দেখেন ঘাস ওঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, হয়তো বা ওনাদের গরু আছে যার কারণে এখানে চলে আসছে ঘাস ওঠানোর জন্য। আর আমি একটু করে ভিডিও করে নিলাম। এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেঁপে একসাথে আছে। আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে? আশা করি সবার অনেক ভালো লাগবে। এই প্রকৃতির মাঝে কার কার হারিয়ে যেতে ইচ্ছে করে? আমার না একদমই ইচ্ছে করে হারিয়ে যায়, বাতাসের সাথে উড়ে উড়ে যায়। এই যে দেখেন সারি বেঁধে এখানে নারকেল গাছ লাগিয়েছে, সুপারি গাছ লাগিয়েছে। এগুলো অনেক ছোট ছিল, আস্তে আস্তে বড় হয়েছে। দেখেন আমার মা কি করছে, শাক ওঠানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। উনি এখানে আসলেই শাক উঠায়। আর ওই পাশে আমার বাচ্চা। অবশেষে আমি বাসার ভিতরে চলে আসছি। আর এটা হচ্ছে আমার রান্নাঘরের থেকে এই ভিউটা দেখা যায়। তো সবাই ভালো থাকেন, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ভাবছিলাম একটু লং করব, আচ্ছা দশ মিনিট হয়ে গেলেই আমি বের হয়ে যাব। আর এই যে দেখতে পাচ্ছেন পেঁপে আরও এখানে দুটো ঝুলে আছে। এই ভিউটাও কিন্তু আমি আমার ঘর থেকে বসে দেখতে পারি। চমৎকার না বলেন? অনেক সুন্দর। যখন বৃষ্টি হয় আমি জানলাটা খুলে হচ্ছে বসে থাকি এখানে, আর এত ভালো লাগে কি বলবো। অনেক সুন্দর একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ, মনটাই মুগ্ধ করে দেয়।
আজকে অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, প্রায় দশ মিনিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আর ইউটিউবে এখন কাজ করব, আশা করি আপনারা আমাকে অনেক সাপোর্ট করবেন যাতে কাজ করতে পারি। আমার একটা ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে আমি অবশ্যই আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব। এই যে দেখেন আমার মুরগি কিন্তু সামনে চলে আসছে। আর ওই যে আরেকটা কৃষক ভাই চলে আসছে ঘাস ওঠানোর জন্য। অনেক জায়গা থেকে এখানে চলে আসে ঘাস ওঠানোর জন্য, এখানে প্রচুর ঘাস হয়। তো আজকে আর লং করবো না ভিডিওটা, এখানে শেষ করে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।